নমস্কার সবাইকে, আজ আমি বানাচ্ছি একদম সহজ উপায়ে আলু দিয়ে চিকেনের ঝোল। তো এইভাবে চিকেনের ঝোল বানানোর জন্য প্রথমেই হলো আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এবার হলো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে এখানে দিয়েছি হলো 2 চামচ আদা রসুন বাটা, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, 3 চামচ টমেটো পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ জিরে ধনে গুঁড়ো, হাফ কাপ তেল আর 1 চামচ গুঁড়া লঙ্কার গুঁড়ো অ্যাড করে আমি এটাকে হলো ভালোভাবে মেখে নেব। এবার এখানে হলো আমি তিনটে আলু আমি ছুলে টুকরো টুকরো করে নিয়েছি, তিনটে পেঁয়াজও হলো আমি ছুলে রেখে দিয়েছি পরিষ্কার করে। এবার কড়ার মধ্যে তেল অ্যাড করে দিয়েছি। এখানে দিয়েছি হলো হাফ কাপ তেল, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দিয়েছি হলো গোটা গরম মশলা। গোটা গরম মশলার সাথে দিয়েছি হলো আমি গোলমরিচ আর হলো শাহি জিরা। এবার গরম মশলাগুলো আমি ভেজে নিয়ে এবার পেঁয়াজ তিনটা যেটা আমি ছুলে রেখেছিলাম ওগুলো কুচি করে কেটে এবার হলো এটাকে অ্যাড করে দিয়েছি। তো পেঁয়াজটার মধ্যে আমি দিয়েছি হলো 1 চামচ লবণ, যাতে তাড়াতাড়ি হলো ভাজা হয়ে যায় আর কি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার হলো আমি চিকেনগুলো এখানে অ্যাড করে দেবো, দেখতে পাচ্ছ। তো চিকেনগুলো আমি অ্যাড করে এবার হলো আমি ভালোভাবে চিকেনগুলোকে আমি 10 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। তোমরা তো জানোই, চিকেন হোক বা মটন, যত কষাবো আর কি মাংস আর কি ততটাই টেস্ট হয়। তো এবার হলো খালি আর কি কষাবো আর কি। এবার হলো কষানোর পালা। অল্প পরে পরেই হলো নাড়াতে হবে, না হলে হলো নিচে লেগে যাবে, কারণ ওখানে হলো ঝোল অ্যাড করিনি। এবার হলো দিয়েছি দুটো রসুন পরিষ্কার করে আমি দিয়ে দিয়েছি। এবার আলুগুলো অ্যাড করে দিয়েছি। 10-15 মিনিট আমি সাঁতলিয়ে মাংসগুলোকে এবার এগুলো অ্যাড করে আমি হলো আবার এগুলোকে 20 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না আর কি মশলার থেকে পুরো তেলটা ছেড়ে যায় আর কি। তো তেলটা ছেড়ে গেলে এবার হলো আমি যেই মানে সসপ্যানটার মধ্যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওইটা ধুয়ে হলো আমি এখানে 2 গ্লাসের মতন জল অ্যাড করে দিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতন আর কি জলটা অ্যাড করতে পারো। তো আমি হলো 15 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এবার দিয়েছি হলো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অ্যাড করে এবার হলো আমি আরও 10 মিনিট এটাকে হলো ফুটিয়ে নেব। 10 মিনিট ফুটিয়ে আমি হলো এটাকে হলো অফ করে দেবো। তারপরে হলো আরও 10 মিনিট রেস্টে রেখে দিলেই রেডি হলো চিকেনের ঝোল। খুব টেস্টি হয়। এবার এইভাবে তোমরা একবার বানিয়ে দেখতে পারো। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আমি আবার আসবো আরও রেসিপি বা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।